আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনাদের জন্য Educative Integrated School একটি দারুণ সুযোগ তৈরি করেছে। আমাদের যারা তিন বছর প্লাস বা চার বছর প্লাস বেবি আছে, আমাদের সন্তান আছে, এই সন্তানদের জন্য Educative Integrated School pre school class চালু করেছে, যেখানে আমাদের সন্তানদের সোশ্যালাইজেশন করা এবং বেসিক চারটি সাবজেক্ট বাংলা, ইংলিশ, অ্যারাবিক এবং গণিত, এই সাবজেক্টের আলফাবেট সম্পর্কে তাদের ধারণা দেওয়া, অর্থাৎ আলফাবেটগুলো তাদের চেনানো, নাম জানা এবং এর যে সাউন্ডগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা নেওয়া। এই কাজগুলো করবে তারা আলফাবেট নিয়ে গেমের মাধ্যমে, আলফাবেট নিয়ে তারা খেলবে এবং আলফাবেট তারা ড্রয়িং করবে। এভাবে আস্তে আস্তে তারা আলফাবেট শিখবে। এর পাশাপাশি সমাজবিজ্ঞান, জীবনাচার, শিল্প, সংস্কৃতি, ধর্ম, নৈতিক শিক্ষা, এই বিষয়গুলো একসাথেই থাকবে তাদের জ্ঞানগত দিকগুলো ডেভেলপ করবার জন্য। তো মূলত এই ক্লাসটি হচ্ছে সোশ্যালাইজেশন ক্লাস। আমাদের সন্তানরা অধিক সময় বাসায় থেকে বোরিং ফিল করছে, অথবা বাসায় থেকে মোবাইলে অ্যাডিকশন হচ্ছে, অথবা বাবা মার সাথে মিসবিহেভ তৈরি হচ্ছে, অথবা আমাদের অনেক সন্তান আছে যারা কথা বলতে চায় না বা বাচ্চাদের সাথে মিশতে চায় না, যারা বাসা থেকে এই ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, যে সমস্ত বেবিগুলো সমসাময়িক বয়সী যারা শিক্ষার্থী আছে তাদের সাথে যদি একসাথে মেশামেশি করে, একসাথে যদি খেলা করে, একসাথে যদি বসে, একসাথে যদি পড়াশোনা করে, তাদের মেধার বিকাশ দ্রুত হয় এবং তারা সোশ্যালাইজড হয়। অর্থাৎ বাচ্চাদের সাথে মিশলে, নিজেরা নিজেদের সাথে পারস্পরিক মিশলে তাদের মেধাকে বিকশিত হওয়ার জন্য যে পরিবেশটা দরকার সেই পরিবেশটা তারা পায় এবং মোবাইল ডিভাইস, টিভি, বাসায় থেকে একাকিত্ব, এই জায়গাগুলো দূর হয়। রাজশাহীবাসীর জন্য এটি একটি দারুণ সুযোগ। আপনাদের সন্তান যাদের তিন বছর বা চার বছর, এই সন্তানগুলো যদি প্রি স্কুলে ভর্তি করান তাহলে এখানে খেলাধুলার পাশাপাশি তারা পাচ্ছে সোশ্যালাইজেশন হওয়ার সুযোগ এবং একাডেমিক যে অক্ষর জ্ঞানগুলো আছে, আলফাবেটগুলো আছে, সেসব সম্পর্কে ধারণা, পাশাপাশি তাদের জ্ঞানগত দিকগুলো ডেভেলপ হবে এবং তাদের সোশ্যালাইজড হবে তারা এবং তাদের ম্যানার ডেভেলপ হবে। তাই আসুন Educative Integrated School visit করুন এবং প্রি-স্কুল ক্লাসরুম দেখে তারপরে সিদ্ধান্ত নিন আমরা আমাদের সন্তানদেরকে কোথায় আসলে ভর্তি করাবো। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফুলের সুবাসে রাঙাতে সবার মন, প্রাণের স্বপ্ন ধারায় এডুকেটিভ। আহা হা ও লা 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 লা।